ওয়েলকাম ফ্রেন্ডস দু হাজার চব্বিশের অষ্টাদশ লোকসভা ভোটের ফল ঘোষণা হয়েছে ফোর্থ জুন দু এই ফলাফলের ভিত্তিতে কোন লোকসভা কেন্দ্রে কোন দল কোটি করে বিধানসভা কেন্দ্র জয়লাভ করলো একটু দেখে নেব আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হল কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র এই লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছে টিএমসি প্রার্থী মালা রায় তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী তাদের প্রাপ্ত ভোট যথাক্রমে ছ লাখ পনেরো হাজার দুশো চুয়াত্তর এবং চার লাখ আঠাশ হাজার তেতাল্লিশ জয়ের ব্যবধান এক লাখ সাতাশি হাজার দুশো একত্রিশ এই কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে টিএমসি জয়লাভ করেছে সাতটি বিধানসভা কেন্দ্র এবং বিজেপি কোনো বিধানসভা কেন্দ্র জয়লাভ করতে পারেনি ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ